আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় লালমোহন উপজেলাবাসী, আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের আগামীকালকের কর্মসূচি ঘোষণা করছি। আপনারা জানেন, দীর্ঘ প্রায় অনেক বছর ভোলাবাসীর একটি আকাঙ্ক্ষা, ভোলাবাসীর প্রাণের যে দাবি রয়েছে, ভোলা বরিশাল সেতুর দাবিতে বাংলাদেশে ভোলা জেলায় বর্তমানে আন্দোলন চলমান রয়েছে। এই আন্দোলনটি হচ্ছে ভোলা জেলার যে 22 লক্ষ মানুষ আছে, মানুষের প্রাণের দাবি। ভোলার মানুষের যৌক্তিক দাবি বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দেখছি আমাদের প্রশাসন এখন পর্যন্ত নড়চড় হচ্ছেন না, প্রশাসন এখন পর্যন্ত তাদের কানে পানি ঢুকাইতে পারতেছি না আমরা। তারই ধারাবাহিকতা আপনারা দেখেছেন আমাদের দ্বীপ জেলা ভোলা থেকে আমাদের প্রায় 20 জন ছাত্র ভাইরা যারা ইতোমধ্যে পায়ে হেঁটে লং মার্চ করেছেন ঢাকা পর্যন্ত। আমরা সেখানে আমাদের দাবি ছিল আমাদের ভোলা বরিশাল যে সেতু তার বাস্তবায়ন করতে হবে। আমরা সেখানে আলটিমেটাম দিয়েছি, আমরা সেখানে অবস্থান কর্মসূচি দিয়েছি। তারা কোনোভাবেই আমাদের এই অবস্থান কর্মসূচিতে তারা পদক্ষেপ নেয়নি এবং আমাদের সাথে কোনো কথা যোগাযোগ রাখেনি। আমাদের ভাইরা যারা ঢাকাতে আন্দোলন করেছে, যারা শেষ পর্যায়ে শাহবাগে ছিল, আমরা দেখেছি তাদের উপরে 144 ধারা জারি করেছে, তারা যেন কোনোভাবেই শাহবাগে অবস্থান না নিতে পারে। আমরা দেখেছি আমাদের সেই ভাইয়েরা ইতোমধ্যে ঢাকা থেকে ভোলাতে চলে এসেছেন। আর সেখানে আমাদের 72 ঘন্টা একটি আলটিমেটাম দেওয়া ছিল। সেই আলটিমেটামটি হচ্ছে, যদি 72 ঘন্টার মধ্যে ভোলা বরিশাল সেতুর বাস্তবায়ন রূপরেখা কিন্তু মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ না আসে, তাহলে ভোলা থেকে কোনো প্রাকৃতিক গ্যাস ভোলার বাইরে যাবে না, প্রাকৃতিক যত সম্পদ আছে এগুলো ভোলার বাইরে যাবে না। তারই ধারাবাহিকতায় আগামীকাল আমাদের এই 72 ঘন্টার যে আলটিমেটাম সেটি শেষ হতে যাচ্ছে। আমাদের আগামীকাল লালমোহন উপজেলার সর্বস্তরের জনগণকে নিয়ে দুপুর 12টা থেকে আমাদের বিক্ষোভ মিছিল শুরু হবে এবং আমাদের আলটিমেটাম শেষ হওয়ার পরে যদি আগামীকালকের মধ্যে কোনো সিদ্ধান্ত না আসে, তাহলে আমরা ভোলা জেলা থেকে যতগুলো উপজেলা আছে প্রত্যেক উপজেলার সর্বস্তরের মানুষদেরকে নিয়ে আমরা বোরহানউদ্দিন অবস্থান করব। আমাদের অবস্থান থাকবে শান্তিপূর্ণ, অহিংস, আমাদের মধ্যে কোনো উগ্রতা থাকবে না, সন্ত্রাসী আচরণ থাকবে না। আমরা চাই যদি আলটিমেটাম বাস্তবায়ন না হয়, আমাদের দাবি বাস্তবায়ন না হয়, মন্ত্রণালয় থেকে যদি কোনো রূপরেখা না হয়, তাহলে ভোলা থেকে আগামীকাল থেকে ভোলা থেকে কোনো প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ যাবে না। আমরা সর্বোচ্চ বাধা প্রদানের চেষ্টা করব এবং লালমোহন উপজেলা সহকারে ভোলা জেলার সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের আন্দোলনের সাথে থাকুন, ভোলাবাসীর আন্দোলনের সাথে থাকুন। বা ভোলার যে 22 লক্ষ মানুষ আছে, ভোলার যে 22 লক্ষ লোক আছে, গরিব মেহনতি মানুষ আছে, এই সকলের দাবির সাথে একত্রতা পোষণ করুন, আমাদের হাতকে শক্তিশালী করুন, আমাদের দাবি বাস্তবায়ন করতে সহযোগিতা করুন। সকলকে ধন্যবাদ। লালমোহন উপজেলাবাসী, আগামীকাল দুপুর 12টা থেকে লালমোহন হাই স্কুলের মাঠে আমাদের গণজমায়েত হবে, যেখান থেকে আমাদের বিক্ষোভ মিছিল শুরু হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, দাবি দাওয়ার আন্দোলনে আমাদের পাশে থাকুন, ভোলার আন্দোলনে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন। আগামীকাল দুপুর 12টার বিক্ষোভ কর্মসূচিতে সকলে যোগ দিন, সফল করুন।